নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব 2025 সালের জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কি ঘটতে চলেছে, সাংসারিক শিক্ষার্থীদের কি ঘটবে, দাম্পত্য জীবন এবং অবিবাহিত বন্ধু বান্ধবীদের কি ঘটতে চলেছে জানুয়ারি মাস, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা করার আগে বলি, যদি ভিডিওটি 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা আজকে প্রথমেই আলোচনা করব 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর কেমন যাবে, শরীর কি ঘটতে চলেছে। অবশ্যই বলবো খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। শরীর অলসতা বোধ হবে, দুর্বল হবে এবং নানা দিক থেকে চিন্তাগ্রস্ত হবে, ব্রেনের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম হবে এবং পা ফুলে যাওয়া, পায়ের যন্ত্রণা, কোমর থেকে কটিদেশ থেকে নিচে অবধি যন্ত্রণা হওয়া, যন্ত্রণা বৃদ্ধি পাওয়া, পা ফুলে যাওয়া এবং বুকের যন্ত্রণা বৃদ্ধি পাবে, বুকে কফজনিত রোগের সৃষ্টি হতে পারে। এবং যার যে সমস্ত বন্ধু বান্ধবীদের অর্শ বা স্পাইল আছে তাদেরকে অবশ্যই বলবো ভালো ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। এই 2025 সালের জানুয়ারি মাসে কিন্তু অর্শ স্পাইল কিন্তু বৃদ্ধি হতে পারে, অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার আমরা চলে যাব মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা কেমন যাবে, শিক্ষার্থী বন্ধুদের কেমন যাবে। অবশ্যই প্রথমেই বলবো এই 2025 সালে জানুয়ারি মাসটা খুব সতর্ক থাকতে হবে এবং খুব কায়িক পরিশ্রম করতে হবে। কম্পিটিশান পরীক্ষা যত থাকবে অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করে কায়িক পরিশ্রম করে রেজাল্ট ভালো করতে হবে। কিন্তু জানুয়ারি মাসটা খুব সতর্ক থাকতে হবে। বিভিন্ন ফায়ার গেম, বিভিন্ন বন্ধুবান্ধব, অসৎ বন্ধুবান্ধবদের সাথে মেলামেশা করে কিন্তু শিক্ষাটাকে নষ্ট, শিক্ষার কেরিয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। যারা বিদেশে শিক্ষা নিতে যাচ্ছ বা বিদেশে শিক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে তাদের জন্য অবশ্যই বলবো 2025 সালের জানুয়ারি মাসের 18 তারিখের পর থেকে অবশ্যই শুভ যাবে। এবারে চলে যাচ্ছি আমরা কেরিয়ার। মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার কি ঘটতে চলেছে, অর্থাৎ কেরিয়ার কি হবে এই 2025 সালের জানুয়ারি মাস। অবশ্যই বলবো কেরিয়ারের দিক থেকে খুবই ভালো যাবে এবং অর্থনৈতিক দিক থেকে খুবই ভালো যাবে এবং বিভিন্ন সুযোগ আসবে আপনাদেরকে কিন্তু এই জানুয়ারি মাসের 18 তারিখের পর থেকে একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে। এবারে চলে যাব আমরা ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে প্রথমেই বলবো যে বিভিন্ন দিক থেকে ব্যবসার সুযোগ সুবিধা আসলেও কিন্তু ব্যবসা কিন্তু আপনারা একক বা একের অধিক কোনো মানুষের সাথে কিন্তু ব্যবসা করবেন না এবং ব্যবসার নতুনত্ব এলেও কিন্তু এই জানুয়ারি মাসটা কিন্তু ভালো যাবে না ব্যবসা ক্ষেত্রে। মেষ রাশির বিভিন্ন দিক থেকে বিদেশে এবং বহু দূরে থেকে যোগাযোগ আসবে, বিদেশে থেকে যোগাযোগ আসবে, অবশ্যই সতর্ক থাকতে হবে ব্যবসার ক্ষেত্রে।
ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার ফলে কিন্তু মেষ রাশির যেটা লক্ষ্য করা যাচ্ছে, দূর বা ভ্রমণের যোগ রয়েছে। এবার চলে যাচ্ছে অর্থনৈতিক কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। অর্থনৈতিক দিকটা সবাইকে বলবো, শুনতে যতটাই ভালো লাগে কিন্তু ততটা কিন্তু নিজেরকেও ব্যয়বহুল বা সমস্ত খরচা দেখে শুনে করতে হবে। জানুয়ারি মাসে কিন্তু অর্থনৈতিক দিকটা ঔষধের পারিপার্শ্ব মানে ডাক্তারখানার পারিপার্শ্বে খরচা হতে পারে, যানবাহনের পারিপার্শ্বে খরচা হতে পারে। এই বিভিন্ন দিক থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। যানবাহন এবং ঔষধের দিক থেকে একটা বিরাট অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং আর্থিক উন্নতি অবশ্যই এই জানুয়ারি মাসটার খুব খারাপ না গেলেও উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু যাবে। আর অবশ্যই বলবো গাড়ি ঘোড়ার দিক থেকে খুব সতর্ক থাকতে হবে এবং খুব সাবধানে থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত বন্ধু বান্ধবীরা প্রেম নিয়ে চিন্তা ভাবনা করছো তাদেরকে বলবো অবশ্যই সতর্ক থাকতে হবে, প্রেম নিয়ে সতর্ক থাকতে হবে। একাধিক প্রেমের অফার এলেও কিন্তু জানুয়ারি মাসে কিন্তু একটা প্রেমে আঘাত বা বিপদ হতে পারে, প্রেম মারফত কোনো সমস্যা, কোনো গণ্ডগোল এবং বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে কিন্তু জড়িয়ে যেতে পারবে। অবশ্যই আপনার প্রেম এই জানুয়ারি মাসে একাধিক লোক কিন্তু এটা প্রচার হয়ে যাবে বা জানাজানি হয়ে যাবে আপনার প্রেম সম্পর্কে। অবশ্যই সতর্ক থাকতে হবে, প্রেম নিয়ে সমস্যা গণ্ডগোল হতে পারে। এবং জানুয়ারির শেষের দিকে অর্থাৎ 25-এর পর থেকে প্রেম সংক্রান্ত ভালো অফার আসবে। এবারে চলে যাচ্ছি দাম্পত্য জীবন, বিবাহ বা দাম্পত্য জীবন। জানুয়ারি মাসের 17-18 তারিখের পর থেকে অবশ্যই শুভ যোগ রয়েছে। যারা বিবাহ, যে সমস্ত বন্ধু বান্ধবীরা বিবাহ করেননি তাদের জন্য বলবো, তোমরা অবশ্যই নতুন নতুন সম্পর্ক আসবে, নতুন নতুন যোগাযোগ আসতে চলেছে। এবং খুব বিবাহিত জীবন যাদের, যারা বিবাহ করেন না, বিবাহ করার জন্য ভাবছেন, তাদের জন্য জানুয়ারি মাসটা খুব লাকি একটা মাস। অবশ্যই তোমরা এই 2025-এর জানুয়ারি মাসটাকে কাজে লাগাও। অবশ্যই সম্পর্ক, নতুন সম্পর্ক আসতে চলেছে এবং মাঙ্গলিক অনুষ্ঠান, মাঙ্গলিক ক্রিয়াকলাপ, মাঙ্গলিক পূজা পদ্ধতি এসব কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে অবশ্যই ঘটতে চলেছে। এবং 12, 8, 6 অবশ্যই সতর্ক থাকতে হবে। 12, 8, 6 অবশ্যই সতর্ক থাকতে হবে। 12, 8, 6-এর পর কিন্তু এই জানুয়ারি মাসের বাকি দিনগুলো কিন্তু অবশ্যই ভালো যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।